পুলিশকে কেউ ভয় পাচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রী যখনই কোনো মহিলা গঠিত ঘটনা ঘটছে বা মহিলাদের শিরতাহানি রেপ এই ধরনের ঘটনা ঘটছে হয় টাকা দিয়ে কেনার চেষ্টা করছেন গতকালটা ডাক্তারদের টাকা বাড়িয়ে মুখ বন্ধ করার চেষ্টা করলেন সব কিছু টাকা আর উনি সিভিক ভলেন্টিয়ারের চাকরি বা হোমগার্ডের চাকরি দিয়ে সব ধামাচামা দেওয়ার চেষ্টা করছেন স্বাভাবিকভাবে রাজ্যের আইন পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হচ্ছে মহিলারা মোটেও সুরক্ষিত নয় এখানে আমরা বারবার বলে আসছি একের পর এক ঘটনা সাহাইরি টোলা হোক সল্টেক হোক উত্তরবঙ্গের সেই মহিলাকে নগ্ন করে ঘোরানো ঘটনা হোক কার্যিকরের মহিলার ঘটনা হোক বা সন্দেশকালীর ঘটনা হোক একের পর এক ঘটনা ঘটছে এটা ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য মুখ্যমন্ত্রী দেখেছিলেন যে ডাক্তারদের মধ্যে একটা বিরাট ক্ষোভের সঞ্চার হয়েছিল সেই ক্ষোভটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই চেষ্টা করছেন আমার বিশ্বাস যে ডাক্তাররা তো সমাজের আমাদের সমাজের অন্যতম শিক্ষিত স্তর সেই স্তরের মানুষের অ্যাটলিস্ট এই প্রলোভনে ভুলবেন না বা ভুলে যাবেন না যে আমাদের একটি বোনের সাথে আরজি করে কি ঘটনা ঘটেছিল এবং কি ঘটনা হয়েছিল কিভাবে সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হলো তৃণমূল কংগ্রেসের তরফ আর একের পর একের এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে আমি কতগুলো উল্লেখ করলাম এইটা হয়তো উল্লেখ করিনি আমি পানাগড়ে যেভাবে ইফ্রিজিং করে প্রায় কয়েক কিলোমিটার তাকে পিছু ধাওয়া করা হলো এবং তারপরে ভুল রাস্তায় ঢুকে গিয়ে গাড়িটি উল্টে গিয়ে মেয়েটির মৃত্যু ঘটলো এর জন্য দায়ী কে কেন ন্যাশনাল হয়ে হাইওয়েতে এতক্ষণে কোনো পুলিশ ভ্যানে দেখা পাওয়া গেল না তাহলে পুলিশ কোথায় ব্যস্ত কি করতে ব্যস্ত পশ্চিমবঙ্গে তার কুম্ভ হচ্ছে না যে সব পুলিশ কুম্ভ সামলাতে ব্যস্ত হয়ে গেছে তখন তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলতো এখন কেন আপনার পুলিশ রাস্তার মহিলাদেরকে সুরক্ষা দিতে পারছে না সুটকেসে বন্ধ হয়ে তাদেরকে পরে থাকতে হচ্ছে কখনো গাড়ি উল্টে মারা যাচ্ছে কখনো শ্লীলতাহানি হচ্ছে কখনো বৃদ্ধা মহিলা হার চিন্তায় হয়ে যাওয়ার পর বলছে পুলিশের কাছে গিয়ে কি হবে কার্য করে কি হবে তো ব্যবস্থার নগ্ন রূপের একটি নিদর্শন আপনারা আপনি গ্রামে গ্রামে যান মানুষ চিকিৎসা বিহীন ভাবে ঘুরে বেড়াচ্ছে জেলায় জেলায় হিংসা সুপার স্পেশালিটি বিল্ডিং গুলো সেগুলো শুধুমাত্র রেফার করার পরিণত হয়েছে ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করতে ব্যস্ত বেড নেই বেডে বসলে পরে পড়লে পরে রুগী নেই একটু ভয়ঙ্কর পরিস্থিতি